আয় 2400 আয়
আউলে
এ বাইঙ্গা ফেরে গেল।
2400 কয় 2400 আয় 2400 কয় আয় 2400 কয় 2400 আয় 2400 কয় আয় 2400 কয়
আয় কত কইছেন? আয় কত কইছেন?
2000।
আয় কত কইছেন?
2400 আয় 2400।
এই যে একেবারে টাটকা ফ্রেশ মাছগুলা কিন্তু নিয়ে আসতেছে এখনই। এটা হইতেছে আমাদের চাঁদপুর সদর লালপুর মাছের আড়ত, যেখানে প্রতিদিন বেলা 11টা বাজে পদ্মার হরেক রকম ফ্রেশ মাছগুলা ডাকের মাধ্যমে বেচা কেনা হয়। আজকে কিন্তু প্রচন্ড বৃষ্টি হয়েছে একটু আগে, এখনো কিন্তু বৃষ্টি পড়তেছে। নর্মালি বৃষ্টির দিনে মাছের দাম অনেকটাই কম থাকে। এই যে মাছগুলো নিয়ে আসতেছে একবারে টাটকা ফ্রেশ, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করবো আজকের দিনে পদ্মার হরেক রকম মাছগুলো আসলে কীরকম দামে বেচা কেনা হয়। এখানে কিন্তু প্রতিদিনই বেলা 11টার দিকে মাছগুলা বিক্রি শুরু হয়। চাঁদপুর সদর 1 নং বিষ্ণুপুর ইউনিয়ন লালপুর মাছের আড়ত। ওই যে আরো মাছ কিন্তু আসতেছে।
আয় 2000 আয় 2000 রুপে নাই নাই 2000 রুপে।
ট্যাংরা একবারে টাটকা মেনি মাছ, আর এই যে ট্যাংরা মাছ, মাছ লয়ে যেতেছে টাটকাও। কি ভাই, কালকে আমার ওই খাবারটা থুয়ে গেলাম, রাখছেন আপনি? নদীর পাবদা মাছ তো দেখা যায় না সচরাচর, খুবই কম দেখা যায়। যত মাছ লইতেছে দেখি কয়টাই বেচে, আরো দেখি, আরো দেখি কয়টাই বেচে মাছ, টাটকা মাছ। মাছের কালার ভালো নাও।
আয় 2400 আয়
আউলে
এ বাইঙ্গা ফেরে গেল।
2400 কয় 2400 আয় 2400 কয় আয় 2400 কয় 2400 আয় 2400 কয় আয় 2400 কয়
আয় কত কইছেন? আয় কত কইছেন?
2000
আয় কত কইছেন?
2400 আয় 2400 আয় 2400 রুপে নাই নাই 2400 রুপে আয় 2400 রুপে নাই 2400 দিয়া লাইলে পরে
2000 2000।
আয় বলে স্যার।
বাইকের না কই দিলাম। আয় 2400 কয় 2400
আয় 2200 কয়, 2200, আয় 2200 কয়, আয় 2200 2300 কয়, আয় 1300 কয়, 1300, আয় 1300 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 কয়, আয় 1300 কয়, 1300, আয় ব্যাংক আছে, আয় ব্যাংক আছে, আয় 1300 কয়, আয় 1300 কয়, 1300, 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 আয় 1350, আয় 2400, আয় 2400 কয়, আয় 2400 কয়, 2400, আয় 2500 কয়, আয় 2500 কয়, 2500, আয় 2500 কয়, আয় 2500 কয়, 2500, আয় 2500 কয়, আয় 2550, আয় 50 কয়, আয় 2550 কয়, আয় 2550 কয়, 2550, আয় 2550 কয়, আয় 2550 কয়, আয় 2550 কয়, 2550, আয় 2550, 2600 কয়, আয় 2600 কয়, আয় 2600 কয়, 2600, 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 আয় 2600 রুপে আছে, আয় 2600, আয় 2700 কয়, আয় 2700 কয়, 2700, আয় 2700 কয়, আয় 2700 কয়, 2700, আয় 2700 কয়, আয় 2700 কয়, 2700, আয় 2700 কয়, আয় 2700 নাই, 2700, আয় 2750, আয় 2750 কয়, আয় 2750, আয় 2750, 250, 250, আর 3000 তো মাথা দাগি ধরতাম আয় 250, হ্যাঁ 250, হ্যাঁ 2750 কয়, আয় 2750 কয়, 2750, আয় 2750 কয়, আয় 2750 কয়, 2750, আয় 2750 কয়, আয় 2750 রুপে নাই, আয় 2750, আয় ভাই ব্যক্তি 2750 কয়, আয় 2750 কয়, আয় 2750 কয়, আয় 2750 কয়, 250 ভাই, 250, 250, আয় 2750 কয়, আয় 2750 কয়, আয় 2750 নাই, 250, 250,
আয় 2400 কয় 2400 আয় 2400 কয় আয় 2400 কয় 2400 আয় 2400 কয় আয় 2400 রুপে নাই নাই 2400 রুপে আরো মজা হইবেন মেয়ে আগুয়া। আয় 2400 কয় 2400 আয় 2400 কয় আয় 2400 কয় 2400 আয় 2400 রুপে নাই নাই 2400 রুপে আয় 2400 কয় 2400 আয় 2400 কয় আয় 2400 কয় 2400 আয় 2400 কয় আয় 2400 কয় 2400 আয় 2400 রুপে নাই নাই 2400 রুপে আয় 2400 রুপে নাই নাই 2400 রুপে আয় 2400 রুপে নাই 2400 কয় 2400 আয় 2400 কয় আয় 2400 কয় 2400 আয় 2400 কয় 2400 আয় 2400 কয় আয় 2400 রুপে নাই আয় 2400 কয় 2400, আয় 2400 কয়, আয় 2400, আয় 2400 রুপে নাই, নাই 2400 রুপে, 2400 রুপে, আয় 2400 কয় 2400, আয় 2400 কয়, আয় 2400 কয় 2400। এ একাশ বাইলা মাছ লইলে হিং বাইলা, আয় 2400 কয় 2400, আয় 2400 কয়, আয় 2400 কয় 2400, আয় 2400 কয়, আয় 2400 রুপে নাই, আয় 2400 কয় 2400, আয় 2400 কয়, আয় 2400 রুপে নাই, নাই 2400 রুপে, আয় 2400 রুপে নাই, আয় 2400 কয় 2400, আয় 2400 কয়, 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 আয় 2400 কয় 2400, আয় 2400 রুপে নাই, নাই 2400 রুপে, আয় 2400 রুপে নাই, নাই 2400 রুপে, আয় 2400 কয় 2400, আয় 2400 কয়, আয় 2400 কয় 2400, আয় 2400 কয়, আয় 2400 কয় 2400, আয় 2400 কয়, আয় 2400 কয় 2400, আয় 2400 রুপে নাই, আয় 2400 কয় 2400, আয় 2400 কয়, আয় 2400 কয় 2400, আয় 2400 কয়, আয় 2400 রুপে নাই, নাই 2400 রুপে, আয় 2400 রুপে নাই, নাই 2400 রুপে, আয় 2400 রুপে নাই, আয় 2400 কয় 2400, আয় 2400 কয়, আয় 2400 কয় 2400, আয় 2400 কয়, আয় 2400 রুপে নাই, নাই 2400 রুপে, আয় 2400 রুপে নাই, নাই 2400 রুপে, আয় 2400 কয় 2400,
250, 250 কে?
না না মিয়া আর যান লন দেখলাম যান 250 যান।
এই 250 দিয়ে লাগ মাছটা বল।
আয় 2400 রুপে নাই ও, আয় 2400 রুপে আসতে কয় 2400, আমি তো মানে গাও লাগবো। আয় 2400 কয় 2400, আয় 2400 কয় কালা 50 কইছেন, 50 50 কইছেন, ও ভাই 50 কইছেন, আয় 2400।
এই মাছটা লড়া দিয়ে দিতে। আয় 1900 কয়, আয় 1900 কয়, 1900, আয় 1900 কয়, 1900, আয় 1900 কয়, 1900, আয় 1800 1900, আয় 2000 কয়, 2000, আয় 2000 কয়, আয় 2000 কয়, 2000, আয় 2000 কয়, আয় 2000 কয়।
250 40 টাকা।
ভাই ব্যাগলন একটা ব্যাগান
ওই কালা ভাই মাছ লয়ে যান, দিবেন লয়ে যান, মাল ভালো আছে লয়ে যান।
2000 ভাই গেছে।
না মাছ ঠিক আছে, আগে করে 100 বার দিবেন, দিবেন নি?
এই মাছটা ভরে দে, এই রিটার্ন মাছটা 2000 টাকা, মাছটা ভরে দে।
2400 কয়
এই
দিবেন আপনি? মাছ মরলে তো সাদাই হইব।
আয় কত কইছেন? আয় আর মাছ আয় কত কইছেন? আয় 2000 কয়, 2000, আয় 2000, আয় 2000 কয়, 2000, 2100 কয়, 2100 কয়, 2100, আয় 2100 কয়, আয় 2900 কয়, তার যাতার, আয় নদীর যাতার, আয় 2900, 2900, 2900 দুইজন, আয় 2900 দুইজন, 3000, আয় 3000 আগে কয়, আয় 3000 3100 কয়, আয় 3100 কয়, 3100, আয় 3100 কয়, আয় 3100 কয়, 3100, আয় 3100।
এবার ব্যাগলন ব্যাগলন হারান।
হৃদয় বাইং টাইং সহকারে।
আয় কত করছেন? আয় কত করছেন? আয় কত? আয় কত করছেন? আয় 1700 1800 কয়, আয় 1900 কয়, আয় 1900, আয় 1900 কোন টাকা 1900 কয়, আয় 1900 কোন টাকা 1900 কয়, আয় 1900 কোন টাকা 2000, আয় 2000 কয়, 2000 টাকা, আয় 3000 ভাইলাম
আয় 2000, আয় 2000 কয়, আয় না 2000 নাই 21 ভাই
ভাই ব্যাগলান ব্যাগলান।
আয় 2000 কয়, আয় 2000, আয় 2000 কয়, আয় না 2000
ওই ভাই টাকা দিয়ে যান।
বান্ডাও দেন বান্ডাও।
ভাই আইতাছে শেখ ভাই, এই খারাপ শেখ ভাই আইতাছে।
ভাই কোন কত কইছেন চিংড়ি মাছ কত ভাই? কত কইছেন ব্যান্ডের চিংড়ি কত রে ভাই? আয় 1500 কয় 15 টাকা, আয় 1500, আয় 1500 কয়, আয় 1600, আয় 1600 কয়, আয় 16 টাকা, আয় 1800, আয় 1800 কয়, আয় 1800 টাকা, আয় 1900, আয় 1900 কয়, আয় 1900 কয়, 1900 টাকা, আয় 1900, আয় 1900 কয়, আয় 1900 টাকা, আয় 1900, আয় 1900 কয়, 1900 টাকা, আয় 1900, আয় 1900 কয়, আয় 1900 টাকা, আয় 1900, আয় 1900 কয়, 1900 টাকা, আয় 1900, আয় 1900 কয়, আয় 1900 টাকা, আয় 1900, আয় 1900 কয়, 1900 টাকা, আয় 1900, আয় 1900 কয়, আয় 1900 টাকা, আয় 1900, আয় 1900 কয়, 1900 টাকা, আয় 1900, আয় 1900 কয়, এই চিংড়ি, আয় 1900 কয়, আয় 1900 টাকা, 50, আয় নাই 50 রুপে, আয় নাই 2050 রুপে, নাই 2050, আয় আয় 2100 কয়, আয় 2250, আছে 50 রুপে 2250, আয় 2400, আছে 2400 রুপে 2400, আয় 2400 কয়, 2400 টাকা, আয় 2400, আয় নাই 2400 রুপে বাইলন।
সেও মাছ
হ্যাঁ ও ভাই ভাই ব্যাগলন
3300 3300।
মাছ তো দুনিয়া দাঁড়িয়ে
আয় কত করছেন? আয় কত? আয় 800 কয়, আয় 50 কয়, আয় 900 কয়, আয় 1250 কয়, 50 টাকা, আয় 1250 কয়, আয় 1250 কয়, 50 টাকা, আয় 1250, আয় বসুন
1800 কয়, এমন রূপে 2100 দেন।
আয় বসু ভাই।
1800 কয়, আয় চেউ 1800 কয়,
3100 কয়, 3100 দাম হুশিয়ারি না, 3100 কয়, 3100, 3100, 3100, 3100, 32 ভাই, 32, 32 নি, 3100 কয়, 3100, 3100, 3100, 3100 কয়, 3100, 3100 কয়, 3100, 3100 মানে রাত লড়া, রাত লড়া।
50, এই রুলামিন 50।
আয় কন, এই গেলা কন, এই বাইং মাছ আছে দুইটা কন, এই বাইং মাছ সহ কন। আয় 1500 কয়, 1700 কয়, আয় 1700, 1800 কয়, আয় 1800, আয় 1800 কয়, 1800, আয় 1800 কয়, আয় 1800, আয় 1800 কয়, 1800, আয় 1900 কয়, আয় 1900, আয় 1900 কয়, আয় 1900, আয় 1900 কয়, 1900, আয় 1900 কয়, আয় 1900, আয় 1900 কয়, আয় 1900, আয় 1900 কয়, 1900, আয় 1900 কয়, 250। তো আয় 1950, আয় 50 কয়, আয় 1950, আয় 2000 কয়, আয় 2000, আয় 2000 কয়, 2000, আয় 2000 কয়, আয় 2000, আয় 2000 কয়, 2000, আয় 2000 কয়, আয় 2000, আয় 2000 কয়, আয় 2000, আয় 2000 কয়, 2000, আয় 2000 কয়, আয় 2000, আয় 2000 কয়, আয় 50 কয়, আয় 2050, আয় 50 কয়, আয় 2100 কয়, আয় 2100, আয় 2100 কয়, 2100, আয় 2100 কয়, 2100, আয় 2100, আয় 2100 কয়, আয় 2100 কয়, আয় 2150, আয় 50 কয়, আয় 2150, আয় 50 কয়, 2150, আয় 50 কয়, আয় 2150, আয় 50 কয়, আয় 2150, আয় 50 কয়।
কত করছেন?
1850, 1850, আয় 50, আয় 50 নাই।
হয় কত করছেন? 2000, 2000, 2000 টাকা। হয় কত করছেন?
ভাইকে 1800 কইছিলেন, আপনি কইছিলেন 1800।
ওই এনে 2000 আপনি দেখ ভাই, দাঁড়ান কন্যা লই
লন দেখলাম ভাই বেচবো না, নগদ বেচলাম দুটো রাখছি ভাই, মানুষ তো কাপলা দিয়ে রানি আনে রাই না।
হয় কত করছেন? হয় কত?
এই সালামের কাছে সালাম ভাইয়ের, এই সালাম ভাইয়ের মাছ লাগা 1800
হয় 2000, 2100, 2200 কয়, হয় 2300 কয়, 2400, হয় 2500 কয়, হয় 2500 কয়, 25 টাকা 2500 কয়, হয় 2500 কয়, 2600, হয় 2600 কয়, হয় 2600, 2700 কয়, হয় 2700 কয়, 27 টাকা, হয় 2700 কয়, 27 টাকা, 2700 কয়, হয় 2700 কয়, 27 টাকা, 2700 কয়, হয় 2700 কয়, 27 টাকা, হয় 2700 কয়, 2700, 250 কয়, হয় 250 কয়, 2900, হয় 2900 কয়, 29 টাকা, হয় 2900 কয়, 3000 কয়, হয় 3000, হয় 3000 কয়, 3 টাকা 100 কয়, হয় 3100 কয়, 100 টাকা, হয় 3100 কয়, হয় 3100 কয়, 100 টাকা, হয় 3100 কয়, হয় 3100 কয়, হয় 3100 কয়, হয় 3100 কয়, 100 টাকা, হয় 3100 কয়, হয় 3000
এ ভাই 1350 টাকা কইলাম তো। এই 1800 টাকা নগদ। আয় 1700, 1800, 1800, 1800, গাড়ি গেরে 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1819। এটা নিবেন জিতবেন। ভাই লন দেখলন, আপনি দেখলন। আপনি টেড়ে দেন ভাই, আপনি টেড়ে দেন। 1890 টাকা দেন। 1800 কয়, 1800 গেরেট, 1800 কয়, 1819, 19, 1800 কয়, 1800, 1800 কয়, এটা টোকে বেশি 2500 টাকা। 1800 কয়, 1800, 1800 কয়, 1800, 1800 কয়, 1800 টাকা রাখ।
হয় 3100 কয়, 100 টাকা, 3100 কয়, হয় 3100 টাকা, হয় 3100 কয়, হয় 3100 রুপিয়া আছে, হয় 3100, হয় 3100 রুপিয়া নাই, হয় 3100 রুপিয়া আছে, হয় 3100, হয় 3100 রুপিয়া আছে, হয় 3100 কয়, হয় 3100, হয় 31 রুপিয়া নাই, হয় 31 রুপিয়া আছে, 3100, হয় 31 রুপিয়া আছে, হয় 3100, হয় 31 রুপিয়া নাই।
1800 কয়, 1800, আয় 1800 উপরে নাই, আমি দিলেন না কেউ উড়ান। 1800 কয়, 1800, 1800 কয়, 1800, আর এক 1800 কয়, 1800, 1800 কয়, আয় দে 1800। এ ভাই ধরেন, টেটা ধরেন, এ 1800 কয়। আপনার যা আছে তার আছে 90 টাকা। এ 50, 1800 কয়, 50, আয় 550, আয় 50 কয়, আয় 550, আয় 50, আয় 550, আয় 50,
এই বেটা সফরে গেল রে।
আয় 550 কয়, আয় 550, আয় 50 কয়, আয় 550, আয় 50,
হয় কত কইছেন? এই সব ইচ্ছা, এই যে কাদার মাছ, এই কত কইছেন?
1300।
হয় কত?
আপনি এই রোমান ভাইয়ের মাছ 1300 টাকা নগদ।
হয় কত কইছেন? হয় কত?
এই ভাই আপনি টেটা দেন, এই সেবটা দেন, টেটা দেন।
হয় কত কইছেন? হয় কত? হয় কি নাই?
3000, 3000, 3000 টাকা।
হয় 3000, 3100, 3200 কয়, হয় 3200 কয়, 3500, হয় 3600 কয়, হয় 3600, হয় 3600 কয়, 70 টাকা 3600, হয় 3700 কয়, 3800, হয় 3800 কয়, 3900, হয় 3900 কয়, 3900 কয়, হয় 4000 কয়, 4 টাকা, হয় 4100 কয়, হয় 4100, হয় 4100 কয়, হয় 4100, 4200 কয়, হয় 4200 কয়, টাকা আয় 4200 কয়, 42 টাকা, 4300 আয় 4300 কয়, আয় 4300, আয় 4300 কয়, 43 টাকা, আয় 4300 কয়, আয় 4300, আয় 4300 কয়, আয় 4300, আয় 4300 কয়, 43 টাকা, 4300 4400 কয়, আয় 4500, আয় 4500 কয়, আয় 4500, আয় 4500 কয়, 45 টাকা, আয় 4500 কয়, 45 টাকা, 4600 কয়, আয় 4600 কয়, আয় 4700 কয়, আয় 4700, আয় 4700 কয়, 47 টাকা, আয় 4700 কয়, আয় 4700, আয় 4700 কয়, 47 টাকা, আয় 4700 কয়, আয় 4800 কয়, আয় 4800, আয় 4800 কয়, আয় 4800 কয়, আয় 49, আয় 49 কয়, আয় 49, আয় 49 কয়, আয় 49, আয় 49 কয়, আয় 49 কয়, 49, আয় 5900 কয়, আয় 5900, আয় 5900 কয়, আয় 5900 কয়, আয় 5900, আয় 5900 কয়, আয় 5900 কয়, আয় 5900 কয়, আয় দাম না রে, আয় 5900 কয় টাকা, আয় 5900 কয়, আয় 5900 কয়, আয় 6000 কয়, আয় 6000, আয় 6000 কয়, 6000 টাকা, আয় 6000 কয়, আয় 6000, আয় 6000 কয়, 6000 টাকা, 6000 কয়, আয় 6000 কয়, আয় 6000, আয়
এলে এই 1850 টাকা রাখ, 60 টাকা দে। এ ভাই ধরেন, এই 2000 টাকা দিছে, এই ধরেন, এই 2000 টাকা।
দাদা সিগারেট না খাওয়াস তো।
এই মাছটি সব হইলে এক সাইজের মাছ। আয় 6000 কয়, 6000 টাকা, 6000 কয়, আয় 6000 কয়, 6000 টাকা, আয় 6000 কয়, আয় 6000, আয় 6000 কয়, 6000 টাকা, 6000 কয়, আয় 6000 রুপে আসছে, আয় 6000 রুপে, আয় 6000 রুপে কইবেন কেউ, আয় 6000 রুপে কেউ কইবেন, আয় 6000 রুপে, আয় 6000 রুপে কইবেন কেউ, আয় 6000, আয় 6000 রুপে কেউ কইবেন, আয় 6000 রুপে নাই, আয় 6000 রুপে নাই।
আয় 1400 নাই, আয় 1400 50 ভাই, 1400 50 50।
মাছ অনেক লোক বেশি। হ্যাঁ, 6000 আর হলে ধরেন না কত কমিশন আছে 300, 6300%।
50 কইছেন, 1400 কয়, বড় বড়
মাছ 5.5 কেজির বেশি।
1450।